কানাডীয় মুসলিম ডক্টর গ্যারি মিলার ছিলেন দেশটির সবচেয়ে খ্যাতনামা খ্রিস্ট ধর্ম প্রচারক। তিনি পবিত্র কোরআনের ভুল খোঁজার চেষ্টা করেছিলেন, যাতে ইসলাম ও কোরআনের বিরুদ্ধে প্রচারণা চালানো সহজ হয়। কিন্তু এর ফল হয়েছিল বিপরীত। ডক্টর মিলার বলেন, কোনো একদিন কোরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম কোরআন নাজিল হয়েছিল আরবের মরুচারীদের মধ্যে, তাই এতে নিশ্চয়ই মরুভূমি সম্পর্কে কথা থাকবে। কোরআন নাজিল হয়েছিল 1400 বছর আগে, তাই খুব সহজেই এতে অনেক ভুল খুঁজে পাব এবং তা মুসলমানদের সামনে তুলে ধরব বলে সংকল্প করেছিলাম। কিন্তু কয়েক ঘন্টা ধরে কোরআন পড়ার পরে বুঝলাম আমার এসব ধারণা ঠিক নয়, বরং এ মহাগ্রন্থে অনেক আকর্ষণীয় তথ্য পেলাম। বিশেষ করে সূরা নিসার 82 নম্বরে আয়াতটি আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে। এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো, তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পেত। খ্রিস্ট ধর্মপ্রচারক গ্যারি মিলার এভাবে ইসলামের দোষ খুঁজতে গিয়ে মুসলমান হয়ে যান। তিনি বলেছেন, আমি খুব বিস্মিত হয়েছি যে কোরআনে হজরত মারিয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এ সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাত্র 5 বার এসেছে, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালামের নাম এসেছে 25 বার। আর এ বিষয়টি ইসলাম ধর্ম গ্রহণের ক্ষেত্রে আমার উপর ব্যাপক প্রভাব রেখেছে। এ বিষয়ে বিশিষ্ট ইংরেজ গবেষক জন ডেভেনপোর্ট বলেছেন, কোরআন ভুল ত্রুটিমুক্ত হওয়ায় এতে কোনো ছোটখাটো সংশোধনেরও দরকার নেই। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআন পড়ার পরও সামান্যতম বিরক্তিও সৃষ্টি হবে না কারো মধ্যে। বছরের পর বছর ধরে পাদ্রীরা আমাদেরকে পবিত্র কোরআনের বাস্তবতা ও মহত্ব থেকে দূরে রেখেছেন, কিন্তু আমরা যতই জ্ঞানের পথে এগুচ্ছি ততই অজ্ঞতা ও অযৌক্তিক গোঁড়ামির পর্দা মুছে যাচ্ছে। শিগগিরই এ মহাগ্রন্থ, যার প্রশংসা ভাষায় প্রকাশ করার সাধ্য কারণেই, বিশ্বকে নিজের দিকে আকৃষ্ট করবে এবং বিশ্বের ওপর গভীর প্রভাব ফেলবে ও শেষ পর্যন্ত বিশ্বের মানুষের চিন্তা চেতনার প্রধান অক্ষে পরিণত হবে।